আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ট্রেন্ডি ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু কমফোর্টেবল কালেকশন নিয়ে একদমই রিজনেবল প্রাইসে। তো ফার্স্ট অফ অল এই ড্রেসটা দেখাচ্ছি, যেটা হচ্ছে কটনের মধ্যে কুর্তি, বডিতে অনেক সুন্দর করে কাজ করা আছে, হাতায় প্যানেল করা, জামার নিচেও প্যানেল করা, এমব্রয়ডারি কাজ করা, কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট।
পুরো পোর্শনটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে স্কিন প্রিন্ট করা, আর ওড়নাটা কটনের মধ্যে অল ওভার ওড়নাতে স্কিন প্রিন্ট করা থাকবে।
হ্যাঁ,
এটার দামটা কত পড়ছে?
এটা প্রাইস দিচ্ছি হচ্ছে আপু মাত্র নয়শো নিরানব্বই টাকা এবং সাইজও অ্যাভেলেবেল আছে আপু আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ, তিনটা কালার, এটা হচ্ছে আরেকটা ইয়েলো কালার, লাইট।
কালার দেখিয়ে দিব, আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। দামটা পড়ছে কত? এটা
অনলি আপু নয়শো নিরানব্বই টাকা। হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে এবং খুবই কমফোর্টেবল থাকবে এটা।
সালোয়ার ওড়না থাকবে, দামটা পড়বে হচ্ছে
সেম থাকবে প্যান্ট, অনলি নয়শো নিরানব্বই টাকা, একদম বাজেট ফ্রেন্ডলি স্টুডেন্ট অফারে থাকবে।
নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। লাস্ট ওয়ান থাকবে ল্যাভেন্ডার, নয়শো নিরানব্বই টাকা।
আর একটা হবে ল্যাভেন্ডার কালার, সেম প্রাইস নয়শো নিরানব্বই টাকা, সেম সালোয়ার সেম ওড়না অ্যাভেলেবেল আছে।
আর সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
নেক্সটটা দেখাচ্ছি,
তো এবার দেখাবো হচ্ছে আপনার এই ড্রেসটা দেখাই দিচ্ছি।
এটা নতুন আসছে ঈদের জন্য, সামনে যেহেতু কোরবানি ঈদ, নিয়ে নিতে পারবেন কিন্তু গলায় হাতায় কাজ করা,
হ্যাঁ, এই হচ্ছে ড্রেসটা, ঈদ ঈদ কালেকশন এটা। এর সাথে প্যান্ট থাকবে হচ্ছে ম্যাচিং করা, আর ওড়নাটা
আর ওড়নাটা কন্ট্রাস্টে অল ওভার ওড়নাতেই কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এই, এটা প্রাইস দিচ্ছে হচ্ছে আপু মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, একদম স্টুডেন্ট প্রাইস থাকবে।
তেরোশো পঞ্চাশ। ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে মেরুন কালার, সেম তেরোশো পঞ্চাশ,
আর এটা হচ্ছে মেরুন, এই তেরোশো পঞ্চাশ, সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা কন্ট্রাস্টে থাকবে ওড়নাটা, এই হ্যাঁ তেরোশো পঞ্চাশ।
সেম তেরোশো পঞ্চাশ।
এটা বাটিকের নতুন ডিজাইন আসছে এটা, এই যে নায়রা বাটিক, গরমে খুবই কমফোর্টেবল হবে, লোন কাপড়ের উপরে থাকবে।
নেক্সটটা দেখাই, এটা হচ্ছে নায়রা।
প্যান্ট থাকবে হচ্ছে এই যে ম্যাচিং করা কন্ট্রাস্টে, আর ওড়নাটা থাকবে শিফন জর্জেট। এই এটার প্রাইস দিচ্ছি অনলি আটশো পঞ্চাশ টাকা আপু।
দাম কত পড়ছে এটা ভাইয়া? আটশো পঞ্চাশ টাকা,
কালার হচ্ছে দুইটা, সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা হচ্ছে একটা কালার, সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই।
তো এবার দেখাবো হচ্ছে আপু এই ডিজাইনটা, এটা অফারে দিয়ে দিচ্ছি।
এই যে এটা পুরোটাই কাজ করা,
সম্পূর্ণ বুটিক্সের কাজ করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে। এটার সাথে প্যান্ট থাকবে যে ম্যাচিং করা, আর এই যে হচ্ছে ওড়নাটা, এই যে এটার প্রাইস দিচ্ছি আপু অফার প্রাইস বারোশো পঞ্চাশ টাকা।
চারপাশে পার করা। দাম কত পড়ছে এটা? বারোশো পঞ্চাশ,
কালার তিনটা, একটা হচ্ছে পার্পল কালার, এর সাথে প্যান্ট থাকবে ম্যাচ কন্ট্রাস্টে এবং ওড়না থাকবে কন্ট্রাস্টে।
সেম
লাস্ট ওয়ান হচ্ছে অরেঞ্জ কালার থাকবে আপু, এই যে অরেঞ্জ কালারটা, অনলি প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ। সাইজ আছে আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
বারোশো পঞ্চাশ।
তো এবার দেখাবো হচ্ছে আপু ওয়ান পিসের একটা দেখাই দিচ্ছি, এগুলো একদম অফারে থাকবে মাত্র দুইশো নিরানব্বই টাকা করে থাকবে আপু।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি বাটিকের ওয়ান পিস। এগুলোর দাম কত পড়ছে? দুইশো নিরানব্বই টাকা,
হ্যাঁ, আর এমনি আমরা তিন পিস তিনশো পঞ্চাশ করে সেল করি, যে দুই পিস করে তিন পিস নেবে তার জন্য দুইশো নিরানব্বই টাকা করে থাকবে।
দুইশো নিরানব্বই টাকা। গরমের জন্য আরামদায়ক কালেকশন, মাঝখানে বাটন ওপেন করা যাবে।
হ্যাঁ, সাইজ আছে একদম ফ্রি সাইজ, ঠিক আছে, যে কোনো সাইজে পড়তে পারবে। মিনিমাম দুই পিস নেওয়া লাগবে, তাইলে হচ্ছে দুইশো নিরানব্বই টাকা। এই যে হচ্ছে কালারগুলো মাত্র দুইশো নিরানব্বই টাকা করে থাকবে। এই হচ্ছে এটার, হ্যাঁ, আর এটা হচ্ছে এই যে কালার,
এটা একটা হচ্ছে সেম দুইশো নিরানব্বই টাকা। এটা একটা কালার আছে সেম দুইশো নিরানব্বই,
এই হচ্ছে একটা কালার, হ্যাঁ দুইশো নিরানব্বই টাকা।
সেম প্রাইস দুইশো নিরানব্বই টাকা,
এই হচ্ছে একটা কালার,
একই প্রাইস দুইশো নিরানব্বইতে।
অনলি দুইশো নিরানব্বই। বডি থাকবে ফ্রি সাইজ এবং ওপেন বাটন করা থাকবে, ঠিক আছে। এই হচ্ছে একটা কালার, ব্ল্যাক এর ভিতরে থাকবে। এই একটা হচ্ছে কালার, বডি থাকবে প্রতিটারই ফ্রি সাইজ এবং হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে।
বেগুনি কালার,
এই হচ্ছে আরেকটা কালার, এই একটা কালার খুবই কমফোর্টেবল, দুইশো নিরানব্বই টাকা।
সেম দুইশো নিরানব্বই টাকা প্রাইস,
এই হচ্ছে একটা কালার, মোট চোদ্দটা কালার থাকবে আমাদের কাছে মাত্র দুশো নিরানব্বই টাকা করে। এই হচ্ছে একটা কালার দুইশো নিরানব্বই।
সেম দুইশো নিরানব্বই।
লাস্ট ওয়ান হচ্ছে এই ডিজাইনটা অ্যাশের ভিতরে থাকবে মাত্র দুইশো নিরানব্বই টাকা।
নেক্সটটা দেখাচ্ছি,
তো এবার দেখাবো হচ্ছে আপু এই যে বাটিকের ভিতরে একটা থ্রি পিস লোনের উপরে থাকবে, শেড করা, প্যান্টটা থাকবে কটনের আর ওড়নাটা থাকবে হচ্ছে সেম কাপড়ে থাকবে।
শেড করা, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাও শেডের মধ্যে।
প্রাইস দিচ্ছি আপু মাত্র এগারোশো টাকা।
দাম কত পড়ছে এটা?
আর সাইজ আছে ফ্রি সাইজ, কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে blue colour.
এগারোশো টাকা, Same
Only price থাকবে মাত্র এগারোশো টাকা করে। এবার দেখাবো হচ্ছে এই একটা ডিজাইন, এটা হচ্ছে বুটিক্সের আরং কটনের উপরে থাকবে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, প্যান্ট থাকবে কন্ট্রাস্টে, আর এই হচ্ছে এটা ওড়নাটা। এটা একটাই কালার অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস দিচ্ছি অনলি আপু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ,
হ্যাঁ দুঃখিত, এটা প্রাইস থাকবে এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা।
এগারোশো টাকা।
তো এবার দেখাবো এই একটা কালেকশন, এটা সিকোয়েন্সের কাজ করা আছে, মসলিন কটন, একদম ঈদের জন্য স্পেশাল একটা ডিজাইন। প্যান্ট থাকবে হচ্ছে এই যে নিচে এমব্রয়ডারি কাজ করা, আর ওড়নাটা হচ্ছে চারপাশে lace work plus stone work করা আছে।
সালোয়ার থাকছে। দাম কত পড়ছে এটা ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র নয়শো নিরানব্বই টাকা। হ্যাঁ সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার হচ্ছে দুইটা, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার।
নয়শো নিরানব্বই, নয়শো নিরানব্বই।
এই যে নয়শো নিরানব্বই টাকা, সেম প্যান্ট সেম ওড়না থাকবে। তো এবার দেখাবো আরেকটা কালেকশন, এই যে এটা,
এটা সেলফ কাজ করা থাকবে, গলায় হাতায় জামার নিচেও কাজ করা,
হ্যাঁ এটা সেলফ এমব্রয়ডারি কাজ করা আছে, নিচের পুরো প্যানেলে এমব্রয়ডারি কাজ করা, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা আছে, আর পুরো ওড়নায় এমব্রয়ডারি।
আর অন্যটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
অনলি তেরোশো পঞ্চাশ টাকা আপু, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ।
চল্লিশ ছিচল্লিশ।
এই আরেকটা কালেকশন দেখাচ্ছি, পুরোটাই এমব্রয়ডারি কাজ করা, প্যান্টের নিচেও প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ।
দামটা কত এটা?
প্রাইস দিচ্ছি আপু মাত্র বারোশো টাকা করে। সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। এই হচ্ছে এটা ওড়নাটা, হ্যাঁ অনলি বারোশো টাকা।
বারোশো টাকা।
এবার দেখাচ্ছি একটা কালেকশন, এটা হচ্ছে নায়রা কাটের ভিতরে কটসুতা প্লাস সিকোয়েন্সের কাজ করা, প্যান্ট হচ্ছে কটনের থাকবে, আর ওড়নার চারপাশে লেস ওয়ার্ক করা আছে।
নেক্সটটা দেখাই, এটার দাম পড়বে
এটার প্রাইস দিচ্ছি অনলি আপু মাত্র এগারোশো টাকা। এটা কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে রেড মিষ্টি কালার, এই যে অনলি এগারোশো টাকা, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এগারোশো টাকা প্রাইস। এটা কোটসেটের নায়রা, বডিতে হাতায় জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
এই যে
এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস দিচ্ছি অনলি এগারোশো পঞ্চাশ, সাইজ হচ্ছে ফ্রি সাইজ।
এগারোশো পঞ্চাশ,
এই হচ্ছে এটার ওড়না, চুন্ডি প্রিন্টই থাকবে। তো এবার দেখাবো একটা গাউন, এই যেটা, এই
এগারোশো পঞ্চাশ। গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার ওড়না থাকবে। দাম কত পড়ছে এটা?
প্যান্ট থাকবে কটনের, আর ওড়নাও থাকবে সম্পূর্ণ সুতির। অনলি প্রাইস দিচ্ছি এগারোশো টাকা আপু।
এগারোশো টাকা। ওনার চারপাশে লেস ওয়ার্ক, সেম এগারোশো।
এই হচ্ছে এটা ওড়না, এই এগারোশো টাকা, সাইজ ফ্রি সাইজ। তো এবার দেখাবো একটা আনারকলি ডিজাইন, অ্যানালগ এমব্রয়ডারি কাজ করা আছে। এই প্যান্টের নিচে হচ্ছে প্যানেল করা আছে কটনের, আর এই হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাই প্যানেল করা আছে।
দাম পড়ছে এটা
অনলি এক হাজার পঞ্চাশ টাকা আপু, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ওকে,
এবার দেখাবো একটা নায়রা কাট, এই যে নায়রা কাটটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, প্যান্ট হচ্ছে আপনার বাটার সিল্কের নিচে লেস ওয়ার্ক করা, আর ওড়নাটা থাকবে বাটিকের শেড।
দাম পড়ছে এটা
অনলি নয়শো নিরানব্বই টাকা। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এটা নায়রা কাট গারারা এমব্রয়ডারি মিরর ওয়ার্ক করা।
এটা গারারা, এর সাথেও গারারা হবে, ওড়না কটনের।
এই প্যান্টের নিচে ডলার ওয়ার্ক।
দামটা পড়ছে এটা
অনলি প্রাইস থাকবে আটশো টাকা আপু, অনলি।
আটশো টাকা। কালার দেখাচ্ছি আপনাদেরকে, এটা একটা কালার হবে।
এই হচ্ছে এটা ওড়নাটা, আর কালার হচ্ছে দুইটা, আর এটা হচ্ছে এই যে অরেঞ্জ শেডে থাকবে।
প্রাইসটা পড়বে এটাও আটশো টাকা করতে পারে।
অনলি আটশো টাকা করে। সাইডে ফিতা আছে, যে কোনো সাইজে অ্যাডজাস্ট করা যাবে। তো এই ছিল কালেকশন।
যারা নিতে চান চলে যাবেন ট্রেন্ডি ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশাল জুয়েলার্সের তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে একশো পনেরো। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।